বাড়ি ময়নামা। স্যার, হ্যাঁ স্যার।
বলছি, আমার নাম হচ্ছে ফতেমা খাতুন। বাড়ি, হাজবেন্ডের বাড়ি ময়নামা। আমি আমার বাবার বাড়ি থেকে আছি দীর্ঘ 5-6 বছর ধরে। ওই আমার হাজবেন্ডে আরেক বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করছে। আমার সন্তান লইয়ার আমি এই দুনিয়ার দুইবার বাড়িতে গেছি, বাড়িতে আমার ধাক্কা ধুক্কা বাইর করে দিছে। তারপরও আমি পঞ্চায়েতে থানার দ্বারস্থ হয়েছি। থানাত কইলে কয় কোর্টে গেছে কেস, কোর্টে গেলে কয় তুমি থানাত আইও, থানাত আইলে কয় তুমি বাচ্চা লইয়ারে প্রধানের সাথে কথা বলো, প্রধানের পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছি। 10 মাস 10 তারিখ, এবার 2024 দ্বারস্থ হওয়ার পরে আপনার দ্বারস্থ হয়েছি, দ্বারস্থ হওয়ার পরে তারা কইছে আমার এটা সমাধা করে দিব এক সপ্তাহের মধ্যে। এবার এক সপ্তাহের মধ্যে সমাধা করে দিব, তো এটা কইয়া হেরে সই দিয়া লইয়া গেছে ময়নামার পঞ্চায়েত প্রধান, উপপ্রধান আর দুর্গাপুরের মনুফা বেগম প্রধান। এটা কোন সাইডে এটা আমি সঠিক জানি না কোন পঞ্চায়েত। তারা তিনজনে সই নিয়ে কইছে আমারে এক সপ্তাহের মধ্যে আমার বাচ্চার পড়াশোনার ব্যবস্থা, খানা খরচ বা টাই তান কাগজপত্র সব বাইর করে দিব, কিন্তু আইজ অব্দি কিচ্ছু দিছে না। কারণ আজকে আমি কোর্টে গেছি, কোর্টে গেছি আবার কোর্টে আমার ওইখান থেকে জসে এইখানে ম্যাজিস্ট্রেট আমার পাঠাইছে বাড়িত, কইছে বাড়িত যাইয়া মিলামিশা কেসটা উঠে এলাও আর সন্তানের ভবিষ্যৎটা নষ্ট করো না। আমি বাড়িত যাওয়ার পরে আজকে 4টার দিকে যাওয়ার পরে কিন্তু আমার তালাও খুলছে না, ঘর ঢুকতেও দিছে না।
কে দিছে না, স্বামী?
হাজবেন্ডও দিছে না, সেকেন্ড ওয়াইফও দিছে না, কিন্তু আমরা এখন বাধ্য হইয়া আইয়ারা থানার সামনে ধর্ণা ঢুকছি।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
আমার 15 বছর হয়েছে বিয়ে হয়েছে।
আপনার শ্বশুর বাড়ি কার, বাপের বাড়ি কই?
শ্বশুর বাড়ি হইছে ময়নামা, আর বাপের বাড়ি হইছে কালাপানি।
শ্বশুর জামাইয়ের নাম কি, স্বামীর নাম?
মনির হোসেন মহিষার।
তো এই কি নিয়ে আপনাদের সমস্যা, কি নিয়ে?
সমস্যা, হে বিদেশ থাকতো, বিদেশ থাকাকালীনে হে একটা পরকীয়া জড়াইছে। আবার পরকীয়া জড়াই এসে তা হের ভাইয়ে আমারে ধাক্কা ধুক্কা বাইর করে দিয়ে তারা আইনা হেরে বিয়া করে দিছে।
কত বছর আগে বাড়িতে বার করে দিয়েছে?
আজকে 4 বছর।
4 বছর আপনি কই থাকেন?
আমার বাপের বাড়ি থেকে।
এখন আবার ওইখানে যাইতে চাইতেছেন আপনি?
জি।
মানে আপনার কি ভরণ পোষণ দেয় না?
না।
এখন কি, মানে কি এখন বইছেন কি?
বইছি যে হোক একটা সুরা পুরা সোনামুড়াবাসী দেখক, আর বিশেষ করে প্রধান এর দুনিয়া আমার নগর পঞ্চায়েতের এরিয়াও বিচার হইছে কয়েকবার, কিন্তু তারা আমার 10 দিনের টাইম দিয়ে যে 3 বছর পার করছে, বিচার হইছে না। আর বাচ্চার, বিশেষ করে বাচ্চার পড়াশোনার কোনো কিছু দেয় না, কাগজপত্রও দেয় না, টাকা পয়সাও দেয় না। আবার বাচ্চার নেয়ও না, আমি নিয়ে দিয়ে এলেও তারা গ্রহণ করে না। মানে আমি বাচ্চা লইয়া রেখে আমি কি রাস্তার মধ্যে থেকে মরণ রেখে? বাচ্চার তো একটা ভবিষ্যৎ আছে। এর লাগি আজকে কেন বইছি, আইনে বলে করবো, আইনে করক আর সমাজে করক, আমি এটা সুষ্ঠু সমাধান চাই।
কি রে বইছো এখানে?
এনে বসি, আমার বাবা আমার খানা বসে টাকা দেবে।
তোমার বয়স কত?
আমার বয়স 14।
কত বছর আছে তুমি বাড়িতে থাকো না?
আচ্ছা, 4 বছর।
পড়ালেখা করো?
না, পড়ালেখা তুমি টাকা পয়সা দেন, কাগজপত্র দেন।
কি কয় বাবা?
বাবার কাছে যাই কিতে। আমি মা ছাড়া যেতাম না।
তুমি তো কি হয়েছিল তোমার মা বাবুর সাথে?
মা বাবার সাথে ঝগড়া হয়েছিল, মা বাবা।
হুম। এখন তারা একসাথে থাকে না? ও, কি মারধর করে তোমার মারে?
মারধর করতো আগে, বিদেশ থেকে আমি পরে।
ও, তো এখন তোমার নানার বাড়িতে থাকো? বাবারে কইলে কয় তুই বাবার কাছে যে চলে যাইতে, কাগজপত্র দেয় না। আজকে কি গেছিলে বাবার বাড়িতে?
গেছিলাম কোর্টের দেওয়ার পরে তারা বাড়ি গেছিলাম বিকেলে। যাওয়ার পরে তারা তালা মারিয়ে এরা উসের বাড়িতে গেছে, আমার জেঠুর বাড়ি। তারা আর আসে না। আমরা রাতে বইয়েছিলাম দরজার সামনে, তারা তালা খুলছে না।
খাওয়া দাওয়া কই করো?
খাওয়া দাওয়া করছি না আজকে।
বাবা কি কয়, চলে যাইতে? তুমি মারে ছাড়া যাইতে না? কি নাম তোমার?